আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে কোনো ব্লগ না, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো শেয়ার করি কী রেসিপি নিয়ে এলাম। Soybean pakora, chicken pakora and egg pakora তো আমরা খেয়ে থাকি। তো আজকে আমি শেয়ার করবো বিফ পকোড়া। এবার রেসিপিতে আসা যাক। ফার্স্টেই পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, দেন আদা রসুন বাটা, পেঁপে বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এখানে পেঁপে বাটাটা অবশ্যই ইউজ করবে, নাহলে কিন্তু বিফটা সিদ্ধ হবে না আর সফটও হবে না। দেন সব রকম মশলা অ্যাড করলাম, যেমন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা, আর দিয়েছি লবণ। দিয়ে ভালো করে মিক্সড করে মাংসগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা মতো। এদিকে মাংসটা ম্যারিনেট হতে থাক, আর তোমরা আমার পেজটাকে ফলো করে সাথে থেকো, আর এই লোভনীয় স্বাদের রেসিপিগুলো দেখতে থাকো আর আরও শেয়ার করতে থাকো। 1 ঘন্টা ম্যারিনেট রাখার পর ফিরে এসেছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটা ডুবো তেলে ফ্রাই করতে হবে পকোড়া যেহেতু, তো ডুবো তেল দিয়ে দিলাম ডুবো তেলের মতো। দেন তেলটাকে ভালো করে আগে গরম করে নিতে হবে, তারপর কম আছে ধিমি আছে এগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটা একটা করে আমি দিয়ে দিলাম ফ্রাই করতে। এদিকে পকোড়াগুলো ফ্রাই হতে থাক, আর তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, আর কে কে আগে খেয়েছো বিফ পকোড়া আমাকে কমেন্টে জানিও অবশ্যই। এদিকে পকোড়াগুলো প্রায় অলমোস্ট হয়ে গেছে ফ্রাই করা, 80% মতো হয়ে গেছে। ওপরটা ক্রিপসি হবে, ভেতরটা কিন্তু পুরোই সফট হবে পেঁপে দেওয়ার কারণে। দেন পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তেল থেকে ভালো করে ছড়িয়ে নিচ্ছিলাম পকোড়াগুলো যাতে তেল না থাকে। দেন এটা আমি কাসুন্দির সাথে সার্ভ করেছিলাম। খেতে কিন্তু সত্যি খুব ইয়ামি হয়েছিল, দেখে যেরকম ইয়ামি লাগছে খেতেও কিন্তু পুরো ইয়ামি লাগছিলো। অ্যান্ড then আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে অ্যান্ড কোনো রেসিপি নিয়ে, তোমরা রেডি থেকো।